হ্যালো ভিউয়ার্স, সবাইকে ভিডিওর শুরুতেই অনেক অনেক ভালোবাসা ও নমস্কার। কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছো, আমরাও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। এখানে আমি রান্না করতেছি লাউ শাক সিম দিয়ে। লাউ শাক সিম দিয়ে ভাজি করতে খেতে খুবই মজাদার আর রান্না করাটা খুবই সহজ। আগে শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সিম কেটে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে গোটা জিরা রসুন কুচি দিয়ে ভেজে নিয়ে ধুয়ে রাখা শিম আর শাক একসাথে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে শুকিয়ে নামিয়ে নেব। গরম ভাতে এরকম একটা মজাদার শাক হলে আর কিছু লাগে? শাক ভাজিটা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নেব। কে কে আমাদের মতো এমন করে লাউ শাক ভাজি খেতে পছন্দ করো কমেন্টস করে জানাইও। শাকটা নামিয়ে নিয়েছি। এখন আমি এই তো স্বাদের লাউ, যে লাউটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম সেটাকে কেটে নিচ্ছি। কেটে ধুয়ে পরিষ্কার করে রান্নার জন্য রেডি করে নেব। আজ লাউ দিয়ে রান্না করব মজাদার একটা রেসিপি। আর ভিডিওটা দেখতে হলে আমার সাথেই থাকো আর দেখতেই থাকো।
লাউটা কাটা হয়ে গিয়েছে, সাথে কাঁচামরিচও কেটে নিয়েছি। আমি খুবই কম মশলায় অল্প উপকরণে তৈরি করে নেব মজাদার এই লাউয়ের রেসিপি। এই দেখতে পাচ্ছ মাছ, বলো তো তোমরা এটা কি মাছ? দেখতে ইলিশ মাছের মতো, খেতেও ইলিশ মাছের মতো সুস্বাদু। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ মেখে, হলুদ মরিচ লবণ মেখে রেডি করে নিয়েছি। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে আসলে মেখে রাখা মাছগুলো দিয়ে ভেজে নিব। এভাবে উল্টে পাল্টে সবগুলো মাছ ভেজে নেব। এটা হচ্ছে সমুদ্রের মাছ, খেতে খুবই সুস্বাদু এবং ফ্লেভারটা আসে ইলিশ মাছের মতো। এর নাম হচ্ছে কলম্বো মাছ। আর সামুদ্রিক মাছ খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, তাই তো সবাই চেষ্টা করি একটু একটু সমুদ্রের মাছ খাওয়ার জন্য। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, মাছগুলো একটু কড়া করে ভেজে নিব। বাকি অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি মেথি ফোড়ন ও গোটা তেজপাতা। হালকা একটু ভাজা হয়ে আসলে দিয়ে দিব কেটে রাখা লাউ। একটু হালকা ব্রাউন কালার হওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা লাউ। লাউগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। এই লাউ দিয়ে ইলিশ মাছ মতো দেখতে এই কলম্বো মাছটা খেতে খুবই সুস্বাদু।
এই কলম্বো মাছটা এতটাই মজাদার, না খেলে তোমরা বুঝতেই পারবে না। এবং বাড়ির গাছের লাউ দিয়ে এই কলম্বো মাছটা রান্না করলাম, খেতে খুবই সুস্বাদু এবং মজাদার হয়েছিল। লাউটা ঢাকনা দিয়ে ঢেকে এভাবে ভালো করে কষিয়ে নেব। 70% কষানোতেই লাউটা সিদ্ধ হয়ে যাবে। লাউটা দেখতে পাচ্ছ কষানো হয়ে গিয়েছে। আমি এখানে শুধু স্বাদ মতো লবণ আর তেল, কাঁচামরিচ দিয়ে এটাকে কষিয়ে নিয়েছি। এখন এখানে অ্যাড করে নেব হলুদ গুঁড়া, অল্প পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, যা তরকারির কালারটাকে একটু সুন্দর করবে। কারণ লাউয়ের তরকারিতে যত কম মশলা দিয়ে রান্না করবে, লাউটা ঠিক খেতে ততটাই সুস্বাদু হবে। আর লাউয়ের তরকারিতে মেথি ফোড়ন দিয়ে রান্না করলে এর একটা সুন্দর ফ্লেভার আসে আর খেতেও খুবই ভালো লাগে। লাউটা কষানো শেষ, আমি এখন দিয়ে দিব পরিমাণ মতো জল। আর লাউয়ের তরকারি খাওয়া স্বাস্থ্যের জন্য আমাদের খুবই ভালো। আর শীতের সিজনে এই লাউ খেতে খুবই মজা লাগে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে, এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা কলম্বো মাছ।
মাছগুলো দিয়ে আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায়। এখন আমি আরও 5 মিনিটের মতো এটাকে রান্না করে নেব। কেমন হলো দেশি লাউ দিয়ে কলম্বো মাছের রেসিপিটা অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। আর রেসিপিটা ভালো লাগলে তোমরা বাসায় ট্রাই করে দেখতে পারো। এই কলম্বো মাছ দিয়ে দেশি লাউ রান্না, আর মাছটাও খেতে খুবই সুস্বাদু। কলম্বো মাছটা হচ্ছে সামুদ্রিক মাছ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।